আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হল। শুক্রবার রাতে চার জুনিয়র ডাক্তারের সঙ্গে সেখানেই অলিম্পিক দেখছিলেন পিজি দ্বিতীয় বর্ষের তরুণী চিকিৎসক। অর্ডার করে খাবার আনিয়ে সেখানেই সেরেছিলেন রাতের আহার। পরে রেস্টরুমে লাল রঙের কম্বল গায়ে দিয়ে শুয়েও পড়েছিলেন। তারপর তারপরেই অঘটন। কি ঘটেছিল? লালবাজার সূত্রের খবর, শুক্রবার সকাল সাড়ে নটা নাগাদ চারতলার সেমিনার হলে এক মহিলার দেহ উদ্ধার। খবর দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষকে। পুলিশ এসে দেহ উদ্ধার করে। পরনে ছিল গোলাপি রঙের কুর্তি এবং সাদা অ্যাপ্রন। নিম্নাঙ্গে ছিল না পোশাক। জিন্স এবং অন্তর্বাস পড়েছিল দেহের পাশে। আরজি করে আসেন নগরপাল বিনীত গোয়েল, অতিরিক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। আরজিকর হাসপাতালেই হয় ময়না তদন্ত। উপস্থিত ছিল পরিবার। কিভাবে গ্রেপ্তার? সেমিনার হলে যাওয়ার জন্য রয়েছে দুটি রাস্তা, রয়েছে সিসিটিভি। রাতে একটি রাস্তা বন্ধ থাকে, পৌঁছতে হয় করিডোর দিয়ে। চারতলায় নার্স স্টেশনের পরেই রয়েছে সেমিনার হল। সিসিটিভি ফুটেজে তিন চারজনকে দেখা যায়। প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। একমাত্র সঞ্জয়ের কথায় ছিল অসঙ্গতি। ব্লুটুথ হেডফোনের সূত্র ধরেই জালে সঞ্জয়। জানা যায় মদ্যপ অবস্থায় ধর্ষণ ও খুন, তারপর আবার মদ্যপান করে সঞ্জয়। সঞ্জয়ের ফোনে পাওয়া গিয়েছে পর্নোগ্রাফির বহু ভিডিও। শুক্রবার রাতে আটক করা হয় সঞ্জয়কে, শনিবার গ্রেফতার। মা মালতী রায় কিছুতেই বিশ্বাস করতে পারছেন না তাঁর ছেলে হাসপাতালের সেমিনার হলে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করেছে।
আমার ননদ এসে বললো যে তোমার ছেলেকে টিভিতে দেখাচ্ছে, তখন আমি দৌড়িয়ে গেলাম, দেখি আজকে পাই যদি। এই ঘটনা শুনছি।
কি মনে হয় ছেলে এরকম করতে পারে?
না, আমি কোনোদিনই বিশ্বাস করি না ইউনিফর্ম নিয়ে।
কেন? আপনার কাছেই ছেলে থাকতো তো?
হ্যাঁ, কোনোদিন
কবে এসেছিল শেষ শেষবার কবে এসেছিল?
আমি ছিলাম না, আমার ননদ বললো তোমার ছেলে এসেছিল। ও, আমার সঙ্গে দেখা হয়নি।
দেখা হয়নি আপনার সাথে?
না, আমার সঙ্গে দেখা হয়নি। হাজবেন্ড চলে গেল, মেয়ে চলে গেল, আর ছেলেকেও আমি হারিয়ে দিয়েছি।
কিন্তু এক
দেখুন আমি কি বলবো, আর আমার কিছু বলার নেই।
সঞ্জয় রায়ের বাড়ি ভবানীপুরে, এসএসকেএম হাসপাতালের খুব কাছেই। ছয় সন্তানের পরিবারে সঞ্জয় একাই ছেলে। বিয়ে করলেও বছর দুয়েক আগে গত হন ক্যান্সার আক্রান্ত স্ত্রী। মাতাল সঞ্জয় বাড়িতে এসে প্রায়ই অশান্তি করত। প্রতিবেশীরাও জানেন সে কথা।
সঞ্জয় কি আপনাদের প্রতিবেশী?
হ্যাঁ
সঞ্জয় সঞ্জয়কে চেনেন তো?
হ্যাঁ।
কেমন সঞ্জয়?
মদ খেয়ে নিলে নিজের বাড়িতে যা খুশি করে। এই চারটে বিয়ে টিয়ে করেছে, এতটা জানি।
গোয়েন্দাদের কাছে নিজের অপরাধ স্বীকার করেছে সঞ্জয়, তবে তার কোনো অনুশোচনা নেই বলে জানিয়েছেন গোয়েন্দারা। সঞ্জয়ের মোবাইলে পাওয়া গিয়েছে পর্নোগ্রাফির বহু ভিডিও। যে ধরনের নীল ছবি দেখার সঞ্জয়ের অভ্যেস রয়েছে তা দেখে হতচকিত গোয়েন্দারা। ছেলের এই কীর্তি শোনার পর মায়ের গলায় বিলাপের সুর। মালতী রায় বলছেন যে তিনি জন্ম দিয়েই ভুল করেছেন।
উনি কি এর আগে কোনো মহিলাকে কিছু করেছেন? হ্যাঁ, সেরকম কিছু আপনি শুনেছেন?
না, এটা শুনলে তো আমি দিতাম, তা দেখ তাহলে কি ওই বউকে আনতে দিতাম? বুকের মধ্যে দেখতো যে আমার ছেলে এই ঘটনাটা করেছে, কিন্তু না, এই ছেলে এই ঘটনা করতে পারে
ও আপনার ছেলে ঘটনা করেননি আপনার মনে হচ্ছে?
না। আমি তো বলতে পারি না।
আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় শনিবার অভিযুক্ত সঞ্জয় রায়কে শিয়ালদহ আদালতে পেশ করা হলে বিচারক চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনায় দোষীর সর্বোচ্চ সাজা সুনিশ্চিত করার কথা বলেছেন নগরপাল বিনীত গোয়েল।